হ্যালো বন্ধুরা, welcome back to my blog Puja blog. তো তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো তোমরা আগে নিশ্চয়ই দেখেছো যে আমার বোনের জন্মদিন ছিল, অনেক দিন আগেই আমি হচ্ছে ভিডিওটা ছেড়েছিলাম। তো আমার কাজের চাপে আর আমার মানে ভিডিও এডিটও করতে পারিনি আর ভিডিও দিতেও পারিনি। তো আবার অনেক দিন পর আসলাম ভিডিও দিতে, নতুন ভিডিও। তো আমার বোনের জন্মদিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম, আর গিফট খোলার ভিডিওটা তো তোমাদের দেখায়নি। তো এই দেখো আজকে গিফট খোলার ভিডিওটা শেয়ার করব। তো সমস্ত গিফট এখানে নিয়ে চলে এসেছি, যে ওর বন্ধু বান্ধবী আর যাদের যাদের নিমন্ত্রণ করেছিল সবাই যা যা গিফট দিয়েছিল সব এখানে নিয়ে চলে এসেছি। তো একে একে এবারে খোলা হবে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। চলো, সবার আগে যে গিফটটা খোলা হলো ওটা ওর এক বান্ধবী দিয়েছে। তো এটা হচ্ছে একটা বোতল, তো জল খাওয়ার বোতল। তো খুব সুন্দর কালারটা হয়েছে বেগুনি রঙের, দেখো। আর ওর তো খুবই পছন্দ হয়েছে। তো এবার চলে আসলাম আমরা আর একটা গিফট খুলতে। তো দেখা যাক এটার মধ্যে কি আছে। তো বোতলটা তো দেখলেই তোমরা বেগুনি রঙের, ওই দেখো সাইডে রাখা আছে, খুব সুন্দর বোতলটা হয়েছে। আর এটা হয়েছে, এটা ওর বান্ধবীরাই দিয়েছে। তো চলো দেখা যাক এর মধ্যে কি কি আছে। বন্ধুরা এর মধ্যে দেখো কি কি আছে। তো একটা হচ্ছে গার্ডার আছে মাথার, আর টিপ পাতা আছে, ক্লিপ আছে একটা, আর একটা কানের। তো এ দেখো না টিপ নেই, তো গার্ডার আছে আর একটা ক্লিপ আছে, আর একটা এক জোড়া কানের আছে, কানের দুল। তো ওটা হচ্ছে একটা গেল গিফট। এবারে পরের গিফটটা খোলা হবে। তো এটা একটু বড় বাক্সই নেওয়া হলো, তো দেখা যাক এর মধ্যে কি আছে। তো আমরা তো খুবই এক্সাইটমেন্ট হয়ে গিফটগুলো খুলছি। তো ও তো আমার বোনের তো প্রচুর আনন্দ হচ্ছে। তো সবারই কিন্তু এই ছোটো ছোটো গিফটগুলো পেতে প্রচুর আনন্দ হয়। তো সেই গিফটের মধ্যে যাই থাকুক না কেন। তো চলো আবার একটা গিফট ওপেন করা হবে, চলো।
বড় বাক্সটা নেওয়া হলো সেটা কিন্তু রেখে দিয়ে আবার এক এক ছোটো বাক্সটা নেওয়া হলো লাল রঙের। তো এটার মধ্যে দেখো কি আছে, এর মধ্যেও একটা গার্ডার আছে, আর দুটো ছোট ছোট ক্লিপ আছে, আর একটা টিপ পাতা আছে, আর একটা হেয়ার ব্যান্ড। তো খুব সুন্দর হয়েছে। তো চলো, আসলে ওর যে বান্ধবীগুলো এসেছিলো বড় ছোট সকলেই তো ছিল, তো যারা ছোট তারা ছোট ছোট ওর বোনের মত বোনের বান্ধবী, ওর আবার আমার কাকার মেয়েগুলো আছে, ওদের যে বান্ধবী, তো ওদের তো ওর তো বোনই হলো, তো তাদেরকেও নিমন্ত্রণ করেছিল। তো যাই হোক, তো চলো এবারে এই বড় ধামাকাদার গিফটটা, ওয়াও, এর মধ্যে তো কিটক্যাট আছে। তো চলো এর মধ্যে কতগুলো চকলেট আছে দেখা যাক। তো এটা একটা চকলেটের বাক্স। তো চকলেট খেতে তো সবারই ভালো লাগে, বিশেষ করে ডেয়ারি মিল্ক আর কিটক্যাট। তো চলো এর মধ্যে কি কি আছে দেখা যাক। ও ও মাই গড, তো চকলেটের বাক্সের মধ্যে তো চকলেট নেই দেখা যাচ্ছে। তো এর মধ্যে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই, চলো একবার। তো যাই হোক, এটা হচ্ছে এর মধ্যেও আছে, তো একটা ক্লিপ আছে, আর এই গার্ডার আছে, এই দেখো একটা চেন আছে, তো বাটারফ্লাই চেন, আর এই দেখো এই ছোট ছোট ডিজাইন ক্লিপগুলো আছে, এই দেখো, আর একটা ব্রেসলেট আছে, আর একটা হেয়ার ব্যান্ড, এইসবই আছে। তো চলো আর একটা গিফট ওপেন করা হবে, এর মধ্যে কি আছে দেখা যাক। ও এই এর মধ্যে একটা কিটক্যাট আছে। তো যাই হোক, এই ছোট্ট ছোট একটা বক্স বক্সের মধ্যে একটা কিটক্যাট, আর বড় কিটক্যাটের বক্সের মধ্যে এই গার্ডার, হেয়ার ব্যান্ড, ব্রেসলেট আর বাটারফ্লাই চেন ছিল। তো চলো যাই হোক, আমরা তো গিফট খুলছি আর হেসেই পাগল হচ্ছি। তো চলো আবার একটা গিফট ওপেন করা হচ্ছে। তো চলো এর মধ্যে কি আছে দেখি। ও এটা তো একটা কাপের সেট মনে হচ্ছে। তো চলো দেখি এটা কি কাপ আছে এর মধ্যে। বাহ, এই গিফটটা তো খুব সুন্দর হয়েছে। একটা বড় কফি কা কফি মগ, খুব সুন্দর হয়েছে। হুম, তো যাই হোক, তো একটা একটা করে রাখছে গিফটগুলো খুলে খুলে। তো এখনও অনেক আছে গিফট খোলা। তো ও সব থেকে যেগুলো আছে ছোট ছোট সেগুলো আগে খুলছে, তো ছোট বড় সব মিলিয়েই খুলছে। তো দেখা যাচ্ছে তো ছোট ছোটোর মধ্যেই আছে বেশি মানে সবই ভালো, কি আর বলবো। চলো দেখা যাক আরও কী কাজে। আসলে ওই বড় কিটক্যাটের বক্সের মধ্যে যে হেয়ার ব্যান্ড এসব থাকবে এটা তো ভাবতে পারা যায়নি না, তো সেই জন্যই তো চলো আর একটা গিফট খোলা হচ্ছে। তো এর মধ্যে কী আছে দেখা যাক, আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও দেখতে পারবে। তো এর মধ্যেও মনে হচ্ছে তো একটা ও একটা বক্স আছে। তো চলো দেখা যাক এর মধ্যে কি আছে। ওর গিফট ওই আসলে ও এর মধ্যেও আছে ও গার্ডার, ক রকমের গার্ডার আছে দেখো, এর মধ্যে রকম রকম গার্ডার দেওয়া আছে। ও অনেকগুলো আছে, তাও এর মধ্যে অনেকগুলোই গার্ডার আছে, আর গার্ডারে ফুল ফুল দেয়া আছে। তো যাই হোক, আর কি কি আছে দেখা যাক। তো একটা এর মধ্যেও বাটারফ্লাই চেন, এ দেখো খুব সুন্দর এই চেনটাও। আর আছে ও বার করে করে এখানে রাখছে। এই দেখো একটা বাটারফ্লাই চেন আর একটা গার্ডারের সেট, অনেকগুলোই গার্ডার আছে এর মধ্যে, প্রায় ছটা মতন আছে মনে হচ্ছে। হুম এই দেখো, আর এই দেখো একটা কাঠগোলাপের এই কাটা, ফুলের কাঠগোলাপ ফুলের একটা কাটা আছে। আর এই একটা কাংড়া ক্লিপ, আর একটা নেল পলিশ আছে। বা এর মধ্যে তাও অনেক কিছুই আছে, তো ছোট ছোট। আর দেখো একটা লিপস্টিক আছে ছোট্ট, তো এটা খুব কিউট দেখো, রেড কালারের। আর এর মধ্যে আছে দেখো কানের আছে একটা ছোট্ট, খুব সুন্দর কিউট। আর একটা কাজল আছে। তো যাই হোক, এর মধ্যে অনেক কিছু আছে। আর দেখো দুটো ভেসলেট হয়ে গেছে, বাটারফ্লাই ভেসলেট। তো দুটো মনে হচ্ছে একরকম, কিন্তু না, ওটা হচ্ছে সাদার মধ্যে, আর এটা হচ্ছে আলাদা রকম দেওয়া আছে, লাল না লালটা নেই, আকাশি বেগুনি এইসব মানে হালকা হালকা কালারের দেওয়া আছে। আর একটা টিপ পাতা আছে কালো। তো এই বক্সটার মধ্যে কিন্তু অনেকগুলোই সাজার জিনিস বেরালো। তো এটা আমাদের পাড়ারই একজন দিয়েছিল মনে হয়, যতদূর সম্ভব। তো চেনাই, আমারও চেনা সেও। তো চলো, আর এই দেখো একটা ছোট্ট কিটক্যাটও আছে। তো বাহ, খুব ভালো। এই এক গেল একটা বক্স, এর এবারে আর একটা বক্স খোলা হচ্ছে। তো চলো এর মধ্যে কি আছে দেখা যাক।
তো এর মধ্যে কি আছে চলো দেখে নিই। বাও, এর মধ্যেও আছে একটা কফি মগ বড়। তো দুটো কফি মগ হয়ে গেল, খুবই সুন্দর হয়েছে দুটো, দেখো খুব সুন্দর হয়েছে, দুটোই খুব ভালো হয়েছে। আমি বলছি তুই একটা রাখবি, আমাকে একটা দিয়ে দিবি। তো ও বলছে হ্যাঁ, আমি আমার গিফটে, আমার বার্থডে গিফটে দিয়ে এগুলো পেয়েছি, তোকে দিয়ে দেবো না। দিয়ে আমি বলছি না রে, মজা করলাম, তুই রাখবি দুটোই। তো চলো আবার একটা গিফট খোলা হবে, এর মধ্যে কি আছে দেখা যাক। বাবা, দেখা যাক এর মধ্যে কি আছে। খুলজা সিমসিম, বাবা এর মধ্যে কি আছে চলো। একটা আছে রাবার ব্যান্ড, মানে একটা গার্ডার আছে, একটা ক্লিপ আছে, আর একটা টিপ আছে, আর একটা নেল পালিশ আছে। বাও, ভালো এটাও। তো বললাম না, গিফট ছোট হোক কিংবা বড়, গিফট গিফটই, খুবই সুন্দর। তো এর মধ্যে কি আছে দেখি এবারে, চলো। ওয়াও, এটা তো সেরা, এটা খুবই সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে একটা ফটো ফ্রেম। তো দেখো এটা কত সুন্দর হয়েছে, একদম বিউটিফুল, খুবই সুন্দর, একদম জবাব নেই। তো এটা খুবই পছন্দ হয়েছে, বিশেষ করে আমার এটা খুবই পছন্দ হয়েছে। ও আমার বোনের তো পছন্দ হয়েছে, বেশি করে আমার পছন্দ হয়েছে। তো যাই হোক, তো আমি ওকে বলছি যে তোর আর আমার যে একটা ফটো আছে আমি তোকে পাঠিয়ে দেবো, তুই সেটা এর মধ্যে রেখে দিবি, ঠিক আছে? তো চলো, এই দেখো এই ফটোর মধ্যে এই কিটক্যাটটাও ছিল, এই ফটোর যেই বক্সটা ছিল ওই বক্সে এই কিটক্যাটটাও চেটানো ছিল। তো চলো এর পরের গিফটটা দেখা যাক। ওই ফটো ফ্রেমটা সত্যি খুবই সুন্দর হয়েছে। তো চলো এরপরে এর পরের গিফটটা ওপেন করা যাক।
তো বন্ধুরা এর মধ্যে কি আছে তো তোমরা কমেন্ট করে বলো, বলো বলো তাড়াতাড়ি কমেন্ট করো এর মধ্যে কি আছে কি আছে, দেখা যাক। তো আমরাও এখনো জানি না ঠিক এর মধ্যে কি আছে, তো দেখা যাক। এটা হচ্ছে একটা সেলিব্রেশন। তো চলো দেখি, এটা হচ্ছে একটা বড় চকলেটের বক্স। তো দেখা যাক এর মধ্যে আবার কটা চকলেট আছে। তো চলো দেখি, একটা তো বড় কিটক্যাটের বক্সে দেখলাম কি কি আছে, তো এর মধ্যে আবার দেখা যাচ্ছে কি কি আছে। তো বন্ধুরা এই গিফটগুলো যে আমরা খুলছি এটা কি দেখে তোমরাও অবাক হচ্ছ? তো যাই হোক, আমরা কিন্তু একদম হাঁ হয়ে যাচ্ছি গিফটগুলো খুলে। তো দেখো এর মধ্যে কতগুলো চকলেট আছে, ডেয়ারি মিল্ক। তো ডেয়ারি মিল্ক তো আমার প্রিয়, তোমাদেরকে আগেই বললাম। তো এর মধ্যে তো আমি দুটো অবশ্যই নেবো। আর চলো এর পরের গিফটটা দেখা যাক কি। তো এটা হয়ে এটা দিয়েছে হচ্ছে আমার বড়দা, তো ওরও বড়দা আমারও বড়দা, আমাদের জ্যাঠার ছেলে বড়। তো যাই হোক, এর মধ্যে মনে হচ্ছে একটা পারফিউম আছে, তো দেখা যাক। চলো সেন্টটা কেমন তো দেখতেই হবে, গন্ধটা কেমন। তো মনে হচ্ছে গিফট খোলা একদম শেষের দিকে। তো দেখো এটাও খুব সুন্দর। আর অবশ্যই দেখা দেখতে হবে যে কেমন গন্ধ, ওই দেখবে। আমাকে তো, আমি তো ক্যামেরাম্যান, ক্যামেরা করছি, তো আমাকে বলছে যে তুই দেখ, বলছি না তুই দেখে নে। তো দেখো খুবই সুন্দর গন্ধটা, এই দেখো ভালো, খুবই সুন্দর। তো যাই হোক, এই যে গিফট সব খোলা মনে হয় মোটামুটি হয়ে গেছে। এই হচ্ছে গিফট। আর তোমাদেরকেও তো আগেই দেখিয়েছিলাম যে এই গিফটের মধ্যে তোমরা হয়তো দেখেছো ভিডিওর শুরুতেই যে এখানে টাকা ছিল। তো সেই টাকাতে হচ্ছে কত টাকা ছিল ওর মধ্যে, পনেরোশো টাকা মতো ছিল। তো এই দেখো গিফট খোলা আমাদের একদম কমপ্লিট।
তো বন্ধুরা দেখলে তো তোমরা সব কিছুই, আজকের দিনটা কেমন কাটলো। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। তা ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তোমাদের কম প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি আর রিপ্লাইও দিই। তো এখন বেজে গেছে বারোটা, আর প্রচণ্ড আমার ঘুম পেয়েছে, আর আমি তাকিয়ে থাকতে পারছি না। তো বন্ধুরা টাটা, বাই, গুড নাইট।